Hello viewers, Tanvir Rasel বলছি। কেমন আছেন সবাই? আজকের টিউটোরিয়ালের টপিক হচ্ছে mobile ফোন overheating. অর্থাৎ আমরা যারা অ্যান্ড্রয়েড ডিভাইসগুলো ইউজ করি, আমাদের ডিভাইসগুলো অনেক তাড়াতাড়ি অনেক বেশি গরম হয়ে যায়। এতে আমরা অনেকেই ভয় পেয়ে যাই যে আসলে এটা আমাদের ফোনে কোনো প্রবলেম কিনা। তো আমি পার্সোনালি বলবো এটা আসলে তেমন কোনো প্রবলেম না, কারণ আমাদের প্রত্যেকের ফোনে একটি প্রসেসর আছে, আর আমরা যখন আমাদের ফোনটি ইউজ করব তখন ওই প্রসেসরটি ইউজ হবে, আর প্রসেসর ইউজ হলে প্রসেসর গরম হতে থাকবে এবং প্রসেসর গরম হলেই আমরা বাহির থেকে আমাদের ফোনের এই যে গরম বা overheating বা heat, এটা আমরা অনুভব করতে পারি। তো এখানে একটা বিষয় হচ্ছে, আমরা যখন আমাদের ফোনটি ইউজ করি কিংবা না করি, তারপরেও কিন্তু আমাদের প্রসেসরটি ইউজ হতে থাকে। একমাত্র আমরা আমাদের ফোনটি যখন পাওয়ার সুইচ অফ করে রাখবো তখনই আমাদের প্রসেসরটি অফ থাকবে। তাছাড়া আমাদের পাওয়ার সুইচ যদি অন থাকে তাহলে ফোন ইউজ করা হোক কিংবা না হোক, তারপরেও প্রসেসরটি ইউজ হতে থাকবে। আর যখন আমরা আমাদের ফোনে কোনো গেমস কিংবা অ্যাপস ইউজ করব তখন আমাদের প্রসেসরটি আরও বেশি ইউজ হতে থাকবে, আর যত বেশি ইউজ হবে তত আমাদের ফোনটি বেশি heat হবে। তো প্রসেসর heat হওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটি প্রসেসরের ভিতরেই অনেকগুলো ইলেকট্রন থাকে। আমরা যখন আমাদের ফোনটি ইউজ করব, এই ইলেকট্রনগুলো প্রসেসরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছোটাছুটি করে, আর যখনই এই ইলেকট্রনগুলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছোটাছুটি করে তখনই একটি ইলেকট্রনের সঙ্গে আরেকটি ইলেকট্রন সংঘর্ষ হয়, আর যখন এই সংঘর্ষটি হয় তখনই প্রসেসর heat হতে থাকে, আর এই প্রসেসর heat হলেই আমাদের ফোনটিও গরম হয়ে যায়। তো এতে আসলে আমরা অনেকেই ঘাবড়াই যাই। তো আমি বলবো এটা আসলে ঘাবড়ানোর কিছু নাই। আর তাছাড়া বর্তমানে আমরা যে ফোনগুলো ইউজ করি, এই ফোনগুলো আসলে এত বেশি স্লিম যে প্রসেসর যখন গরম হতে থাকে খুব দ্রুতই আমরা এটা অনুভব করতে পারি যে আমাদের ফোনটি গরম হচ্ছে, কারণ ফোনটা অনেক বেশি স্লিম। তো এই ফোন গরম হওয়ার আরেকটি কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের টেম্পারেচার। আমাদের বাংলাদেশের স্বভাবতই টেম্পারেচার 30 ডিগ্রি থেকে 35 ডিগ্রি থাকে। তো এই টেম্পারেচারে কোনো ডিভাইস যদি ইউজ করা হয় তাহলে সেই ডিভাইসটি অটোমেটিক গরম হতে থাকে। তো আমরা আমাদের ডিভাইসগুলো ততক্ষণ পর্যন্ত ঘাবড়াবো না বা ততক্ষণ পর্যন্ত আমাদের ভয়ের কোনো কারণ নাই যতক্ষণ পর্যন্ত আমাদের ডিভাইসের এই যে হিটিংটা 40 থেকে 48 ডিগ্রি এর মধ্যে থাকে। যদি 48 ডিগ্রির উপরে যায়, যদি 50 ডিগ্রি আপ করে আমাদের mobile ফোন হিটিংটা, তাহলে আমাদের ফোনের প্রবলেম আছে, এটা বুঝতে হবে। দেন আমাদের ওই ফোনটি ইউজ না করাই ভালো। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝেছেন। আর আমার টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন টিউটোরিয়াল আসছে। আর ফেসবুকে আমার সঙ্গে কানেক্টেড থাকতে আমার ফেসবুক ফ্যান পেজে লাইক দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।